রাজ্যের অন্যতম প্রাচীন জনজাতি জনগোষ্ঠী রিয়াং ব্রু সম্প্রদায় তাদের অনন্য সংস্কৃতি, ঐতিহ্য ও বীরত্ব গাথার মাধ্যমে ত্রিপুরাকে যুগে যুগে সমৃদ্ধ করেছে। এই জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নে রাজ্য সরকার ধারাবাহিকভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শান্তিরবাজার বগাফা ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ব্রু সোশ্যাল কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী হোজাগিরি পান্ডা ফেস্টিভ্যালের শুভ উদ্বোধন করেন ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোলাইবাড়ির বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং, দক্ষিণ জেলা সভাপতি দীপক দে, শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা এবং রিয়াং ব্রু সম্প্রদায়ের সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মকর্তারা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রিয়াং সম্প্রদায় হিন্দু ধর্মে বিশ্বাসী, তাদের দেবদেবীর উপাসনা হিন্দু ধর্মের ঐতিহ্যের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। নৃত্য ও সংস্কৃতির দিয়েই মধ্য দিয়ে তাদের জীবনের পরিচয়কে জীবন্ত রেখেছে। উল্লেখযোগ্য যে রিয়াং জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী হোজাগিরি নৃত্য শুধুমাত্র তাদের সংস্কৃতি গর্ব নয়, এটি হোজাগিরি দিবস হিসেবে উদযাপিত হয়। এই সম্প্রদায়ের সাংস্কৃতিক ঐতিহ্য ও পরিচয়ের এক প্রতীকী উৎসব। Bureau report, Tripura TV.
বলছেন যে জনজাতিদের এর আগে আমরা কোনোদিন দেখিনি যে জনজাতিদের নিয়ে এত তাদের যাতে উন্নয়ন হয় লাস্ট মাইল অবধি, তাদেরকে এতদিন পর্যন্ত কেউ কোনো সরকার এর আগে কিন্তু দেখেনি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আসার পর আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এবং আপনারা সবাই জানেন যে আজকে ভারতের যিনি রাষ্ট্রপতিজি অত্যন্ত একদম অজগায়ের একজন ব্যক্তি, সেই দ্রৌপদী মুর্মুজিকে রাষ্ট্রপতিজি বানিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে ত্রিপুরার রাজ পরিবারের একজন ব্যক্তি আমাদের শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয় ত্রিপুরার থেকে একটা ছোট রাজ্য থেকে একটা বড় রাজ্য তেলেঙ্গানার গভর্নর বানিয়েছেন। এর থেকে বড় গৌরবের বিষয় আর কিছু কি থাকতে পারে? আমরা এই সরকার আমরা চাইছি যে জনজাতিদের যাতে আর্থসামাজিক উন্নয়ন হয়, বিভিন্ন স্কিম আমরা যেমন রাজ্য সরকারও করছি, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্টও বিভিন্ন স্কিম, তার কিছুটা আমাদের মাননীয় মন্ত্রী এখানে বলার চেষ্টা করেছেন। আপনারা সবাই জানেন যে মহারাজাদের সম্মান আমাদের সরকার আসার পর একমাত্র আমাদের সরকার সেটা দিচ্ছে, আগে কিন্তু সেভাবে সম্মান দেওয়া হয়নি। আমরা জানি বিশ্ব যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় তার শেষ দিকে যে ওয়ান অফ the oldest যে এয়ারপোর্ট, সেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনার সময়ে এই সিঙ্গারবিলে এয়ারপোর্ট হয়েছিল। আমাদের সরকার আসার পর 35 বছরের আমরা দেখেছি, এর আগেও 5 বছর, এর আগেও কংগ্রেস সরকার, এই কমিউনিস্টদের সরকার আমরা দেখেছি, কিন্তু আমাদের সরকার কমিটমেন্ট ছিল, সেই কমিটমেন্ট অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রীজি নিজে এসেছেন।
এসে উনার নামে উৎসর্গ করেছেন যে মহারাজা বীর বিক্রম এয়ারপোর্ট হিসাবে সে আগরতলা এয়ারপোর্ট, সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল, আগরতলা এয়ারপোর্ট হলো, সেটাকে এখন মহারাজা বীর বিক্রম নামে সেটা উৎসর্গ করা হয়েছে।
Tripura রাজ্য ও in India ও 75 জাতি দङ যে TRP PVTG, particularly vulnerable tribal group broni bo pandawa special schemes na mo tong। Aboni msio notice nimsio officially survey khiya ye chini notice ha chung bru rok se bo department of klai suyo। Tripura রাজ্য ও PTG department launch ho bo scheme launch ho since 1985। Tini chungkone hainke tuke hainke 40 বছর হাকা ফাইহা ত্রিপুরা রাজ্য।